আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের পুরো নতুন বাড়ি দেখো তোমরা সবাই, নতুন বাড়ির ভিডিও ছাড়লাম। কাজ শেষ হয় নাই, মানে শেষ হয় নাই, একটুখানি বাকি রয়েছে, একটু না অনেকখানি বাকি রয়েছে, মানে বাইরে লেপা থাই লাগানো এখানে বাকি রয়েছে। তারপর যেটুকু হয়েছে এইটুকুর মধ্যেই এটুকু ভিডিও করলাম আর কি। পুরোপুরি শেষ নয়, অনেক সময় লাগে বাড়ি করতে। বাড়ির কাজ টুকিটাকি কাজ বহুত অনেক, মানে শেষই হইতে চায় না। এই কাজ ওই কাজ বাইরেতেই থাকে। এখনও কত কাজ বাকি, রং করা বাকি রয়েছে। সবাই দোয়া করবা আমাদের জন্য। এটা আমার শ্বশুর বাড়ি, আমার শ্বশুর বাড়ি সবাই থাকে, থাকবো আর কি, বা ভাইয়েরা বোনেরা।
ধুলা তো ভরা। হ্যাঁ করছে, এই যে কালকা করাইছি। আমি কইছি আজকে আমি যাবো ভিডিও করুম, তাহলে বাড়াটা ঢুকে গেলে আর ভিডিও করুন দেবো না।
কদিন পরিষ্কার করছে।
এই যে পাকের ঘর, ফ্ল্যাট এখনো কমপ্লিট হয় নাই। ওই যে রঙের ডিবা ডুবা ব্যবহার করেছে, রং করে ঘর এখনো রং করার শেষ হয় নাই, এক মানে এক ই দিছে। আর এই যে আবার ফিরে করাইব। এই যে পাকের ঘর, এটা এটা পাকঘর। পাকের ঘরটা ছোট, একটু চিকন হয়েছে। আর এই যে ধুলা, এই যে এটা কালাটা পুরা ধুলা দাও, ধুলায় অন্ধকার হয়ে গেছে পুরা। এই যে চুলা বা এই জায়গায় চুলায় বসাইব, চুলায় বসাই না জায়গা। আর এটা হলো এই সিং, সিং ধুলায় পুরা সাদা হয়ে রয়েছে, কালা কালা জিনিস পুরা কি অবস্থা, ধুলা ধুলাবালি দিয়ে ভরাই দেখো। এই যে আমি তো এই বাসা বেশি আহি না, জানিও না। এটা বাথরুম, বাথরুম। কালার বোঝা যায় না বেশি।
ক্যামেরায় বেশি কালার বোঝা যায় না, এমনি কালারটা আরো সুন্দর, অরিজিনাল কালারটা আরো সুন্দর, কিন্তু ক্যামেরায় অত বোঝা যায় না, ক্যামেরায় একটু গোলা গোলা লাগতেছে। এই যে বাথরুমের টাইলসের কালারটা সুন্দর আছে। এটা হলো বেডরুম। বেডরুম। এই রুমে এই রোজ আহে, ভালোই রোদ পড়ছে তো। এই পাশে একটা বেডরুম। বেডরুম, এটা যে অ্যাটাচ বাথরুম। এটার মধ্যে লাইট আছে কিনা, লাইট দিছে কিনা, লাইট তো দেয় নাই, এই দিছে। আমি তো বলছিলাম লাইট দেয়ই নাই। এই যে এই বেসিংটা সুন্দর হয়েছে, চারকোনা হয়েছে। ওটার বেসিংটা সুন্দর না, ওটার বেসিংটা একটু ছোট হয়ে গেছে বেশি। এটা বেসিংটা সুন্দর হয়েছে, বড়, মুখ মুখ ধুয়ে শান্তি। এই জানলা থাই লাগাই নাই এখনো, কাজ বাকি রয়েছে, এখনো অনেক কাজ বাকি রয়েছে। বাইরে ই করে নাই, বাইরে লেপা বাকি রয়েছে। আবার এই যে থাই লাগাইবো, থাই লাগাই নাই, জানলার থাই লাগাই, কালার রং করবো। এটা বারান্দা। ধুলা দেখো, ধুলা, মনে হয় যিনি ধুলার বাড়ি ঘর, এত ধুলা দেখো কি অবস্থা। এই রে ধুলা রে, মানুষ না থাকলে কি যে ধুলা হয় বাড়ি ঘর। এই যে এটা বারান্দা, বারান্দায় এই সবার বারান্দায় একই কালার, পুরো বিল্ডিং এর বারান্দায় এই একই টাইলস দিছে, এই টাইলসটা দিছে, একই টাইলস সব বারান্দা। আর ওই পাশেরটা দরজা ই করছে, পলি লাগাই দিছে। এই যে এই পাশে আরেকটা, দুই পাশের ফ্লোর ওই একই ফ্লোর দিছে, একই টাইলস। ওই পাশের এই পাশের ফ্লোর একই, কিন্তু ওই পাকের ঘর আলাদা। এই যে পাকের ঘর, এই পাশের পাকের ঘর আলাদা দিছি। এই পাশের পাকের ঘর এইটা এই কালার। এখানে চুলা, এ পাশে চুলা দিব, আর ওইটা সিঙ্ক। এই যে সিঙ্কের মধ্যে মাল সামাল রাখছে মিস্ত্রিরা কাজ করে। এই পাশে বাথরুম, বাথরুম। বাথরুম দুই পাশের টাইলস একই, এই পাশের ওই পাশের কোনো পাশের বাথরুমের টাইলস এক, খালি পাকের ঘরে টাইলস পাল্টাই দিছি, ওই পাশে একরকম এই পাশে আরেক রকম। দরজা সব একই। এই যে আর একটা বেডরুম, এটা সামনের ফ্ল্যাট, সামনের ফ্ল্যাটের দেখো কত প্যাক, ধুলা মাটি অভাব নাই।
বারান্দায় সব ওই পাশে যেরকম এই পাশে একই রকম। বারান্দা সবার বারান্দায় একই কালার। এই যে বারান্দায় একটা কল রাখছি, এই যে কল। ড্রয়িং রুম, এই যে ড্রয়িং রুমের জানলাটা আবার বড় দিছে, অনেক বড়। ড্রয়িং রুমের জানলাটা একটু বড় বড় দিছে, কারণ হলো এখানে আলো বাতাস আইব। এটা মেন রোড, এই যে মেন রোডে, এই যে মেন রোড একবারে সারা দিন একটা সেকেন্ডের জন্য গাড়ি বন্ধ নাই। আর দুনিয়ার রাস্তার যত ধুলা আছে সব ধুলা করে। রাত্রে তো একটু বড় বড় গাড়ি চলে, দিনে তো তাও ভালো, দিনে তো কোনো গাড়ি গুড়ি বেশি কম চলে। এটা মিষ্টির দোকান, ভাগ্যকুল। একটা মিনিট বন্ধ নাই, এত ধুলা। বুঝছো? হ্যাঁ, একটু ভিডিও করুন তো। আচ্ছা, ওই পাশের এইটা না ছাকনিটা ঠিক মতো বহায় নাই, ওরা লাগায় নাই।
হ্যাঁ, কোনটা?
ওই পাশের এই যে এই যে
ও পাশে, হ্যাঁ, এটা লাগাবো, এটা লাগাবো, এটা লাগাইলে তো হয়, এটা লাগাইলো, ওটা লাগাবো, এটা ছড়াইছে, এটা দিচ্ছে।
এটা পুটিং দিছে, এই যে কি কয়
হ্যাঁ হ্যাঁ, এটা পুটিং দিচ্ছে, ওটা লাগাবো, এটা। হ্যাঁ হ্যাঁ,
সাফা হয়েছে।
এটা আবার এই যে সঙ্গে বাড়াতে উঠবো, ওই সময় একটা ই করলে যাবো, ওই যে মেডিসিন মেরে আবার আবার পরিষ্কার করবো।
মেডিসিন আছে,
হ্যাঁ, মেডিসিন মারানো লাগে।
এই যে কি ওই যে ময়লা যে আটকাইছে।
হ্যাঁ, এটা হ্যাঁ, মেডিসিন মারলে ওই থাইমো লাগালে সব শেষ হয়।
হ্যাঁ হ্যাঁ, বাড়িটা আহার আগে,
হ্যাঁ হ্যাঁ,
বাড়িটা রাখার আগে মেডিসিন কি আছে আইনা এলাকা সুন্দর করে পরিষ্কার করে দিবে, তাহলে সুন্দর লাগবো না?
পরিষ্কার করলাম। হুম।
এখন তো একটু বোঝা যায়, ওই সময় একটা সাদা হয়ে গেছে, মানে লাল হয়ে গেছে।
হ্যাঁ
এটা কি জম ধরলো নাকি? যে এইটা, এই যে এটা।
হ্যাঁ, এইগুলা সব উঠতে বলবো, তো কিসে ডাক্তার এইটা তো সব উঠবে তো করছিল তো।